সোয়ানের স্প্রিং, বনেল স্প্রিংটা।
স্প্রিং নাকি? ও আচ্ছা আচ্ছা, বনেল স্প্রিং।
এই যে এখানে দেখেন সোয়ানের কিন্তু সবচেয়ে বড় যে জিনিসটা, এইদিকে কিন্তু লেখা থাকে দেখেন এই যে।
জি ওকে দর্শক, আমরা কিন্তু সোয়ান ব্র্যান্ডের যে স্ক্যানার রয়েছে সেটা দিয়ে আমরা স্ক্যান করতেছি। দেখেন আপনারা কিভাবে আসল ম্যাট্রেস চিনবেন, আপনারা এই যে এখানে কিন্তু সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন, কোন ম্যাট্রেস কিভাবে কি কি দিয়ে তৈরি করা,
এবং সোয়ানের কিছু কাপড় আছে আপনার সোয়ান লেখা নাই, বাদ বাকি বেশিরভাগ কাপড়ে আপনার সোয়ান লেখা থাকে।
সোয়ান লেখা থাকে।
জি, এইগুলা দেখে আপনার প্রুফ করে প্রোডাক্টগুলো রাখবেন।
আচ্ছা,
আপনার তোষকের বিকল্প হিসাবে হলো আপনার টপারটা ব্যবহার করেন।
টপারটা ব্যবহার করা যায়, বুঝতে পারছি।
এটা চারিপাশে চারটা রাবার থাকে, পুরো সফট। এটা হচ্ছে comfort high, comfort high ম্যাট্রেসটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা আপনার ফ্রি পাবেন।
comfort high
সারা আপনার ককশিট টকশিট যেগুলো হয় নর্মাল ম্যাট্রেসগুলো নর্মাল কোম্পানি যেগুলো ব্যবহার করে, সোয়ান কিন্তু এগুলো ব্যবহার করে না।
ফ্রি থাকবে। হুম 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 ওকে
এটা হাই অর্থোপেডিক, যেটা ব্যাকবোনের জন্য, যেটা আর কি ডক্টর যেটা ব্যবহার করতে বলে, ব্যাকবোন ট্যাকবোন ভালো থাকবে আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, যারা ভালো কোয়ালিটি ম্যাট্রেস কেনার কথা ভাবছেন অবশ্যই আপনারা নিঃসন্দেহে সোয়ান ম্যাট্রেস নিতে পারেন, কারণ বর্তমান সময়ে অনেক ভালো ম্যাট্রেস হচ্ছে সোয়ান ম্যাট্রেস। এবং আজকে আমরা অবস্থান করছি তাজমহল পর্দা গ্যালারিতে, এনারা কিন্তু সোয়ানের ডিলার। তো বুঝতেই পারছেন, সরাসরি ডিলারের কাছ থেকে আপনারা ম্যাট্রেস কিনলে অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এবং গ্যারান্টি যুক্ত ম্যাট্রেস পেয়ে যাবেন। ওকে, তো কথা বাড়াবো না, আজ কিন্তু আমার সাথে রয়েছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে মূলত কি কি ধরনের ম্যাট্রেসগুলো দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে দেখাবো মূলত হলো আপনার সোয়ানের কয়েকটা কোয়ালিটি একটু দেখাবো, একটু ধারণা দিয়ে দিব এই আর কি, যাতে আমার থেকে নেন অথবা অন্য থেকে নেন, সোয়ানের মধ্যে কোনটা ভালো খারাপ তাতে আপনি মানে জেনে বুঝে ম্যাট্রেসটা নিতে পারেন, সংগ্রহ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
একটা ভালো ম্যাট্রেস নিলে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, আপনি আরাম আরাম পাবেন, আপনার ঘুম ভালো হবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে।
ওকে ভাই, ব্যবহার করতে পারবেন। আচ্ছা ওকে ভাই, আমরা ডেলিভারি সিস্টেমটা আগে একটু বলে রাখি, কিভাবে কি ডেলিভারি দেন আপনারা?
ভাই ডেলিভারি হচ্ছে হলো আপনার অর্ডার করলে আগে 1000 টাকা দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
জি, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা, এটা কি ভিডিও কলের মাধ্যমে আবার দেখা যাবে?
ভিডিও কলের মাধ্যমে দেখা যাবে, অথবা যে কোনো ম্যাট্রেসের আপনারা প্রত্যেকটা ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে এটা যোগাযোগ করলে প্রত্যেকটা কালার আছে, মানে বিভিন্ন কালার আছে কাপড়ের, এগুলো দেওয়া যাবে, পিক দেওয়া যাবে।
ছবি ছবি দিয়ে দিবেন তাই তো?
জি
আচ্ছা, শুরুতে কি ম্যাট্রেস দেখবো আমরা?
ভাই শুরুতে দেখাবো একটা আরামের রাজ্য পুরা, এটা হচ্ছে একেবারে আরামের রাজ্য।
মানে আরামের রাজ্য।
আমার পাত দিকে একটু ফোকাস করেন ভাই, এটা হচ্ছে সোয়ানের স্প্রিং, বনেল স্প্রিংটা।
ও এটা ভাই, এটা কি স্প্রিং নাকি? ও আচ্ছা আচ্ছা, বনেল স্প্রিং।
এই যে এখানে দেখেন সোয়ানের কিন্তু সবচেয়ে বড় যে জিনিসটা, এইদিকে কিন্তু লেখা থাকে দেখেন, এই যে বনেল স্প্রিং, ঠিক আছে।
জি, বনেল স্প্রিং লেখা আছে।
বনেল স্প্রিং, এটা সোয়ানের বনেল স্প্রিং।
আচ্ছা ওকে,
বনেল স্প্রিং এটা কিন্তু আপনার 8 ইঞ্চি হাইট, 8 ইঞ্চি হাইট।
8 ইঞ্চি হাইট, অনেক।
সোয়ানের 8 ইঞ্চি বনেল স্প্রিংগুলো, এটা হচ্ছে 6 বাই 7, 6 বাই 7 বনেল স্প্রিং, ঠিক আছে।
6 6 বাই 7 বনেল স্প্রিং লেখা আছে।
বনেল স্প্রিং, এটা সোয়ানের বনেল স্প্রিং।
আচ্ছা ওকে,
বনেল স্প্রিং এটা কিন্তু আপনার 8 ইঞ্চি হাইট, 8 ইঞ্চি হাইট।
8 ইঞ্চি হাইট, অনেক।
সোয়ানের 8 ইঞ্চি বনেল স্প্রিংগুলো, এটা হচ্ছে 6 বাই 7, 6 বাই 7।
6 6 বাই 7।
এই ক্ষেত্রে হলো কি 6 7 যে ম্যাট্রেসগুলো সব থেকে ভালো হবে আপনাদের যে বেড, যারা অর্ডারটা করবেন সবসময় খেয়াল রাখবেন, আপনি আপনার বেডের মাপটা দিলে পরে অ্যাকুরেট প্রোডাক্ট আমরা দিতে পারবো।
হ্যাঁ ওকে, জি, আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার কাছে যেটা রেডি অবস্থা থাকে এটা অনেক সময় ছোটো বড় আপনার খাটে হইতে পারে, জি, আবার অনেকে খাট থেকে আনকমন, এই ক্ষেত্রে মনে করেন বিভিন্ন সময় সাইজ নিয়ে সমস্যা হয়, যার কারণে আমরা বললাম যে আপনি যদি মেপে আপনার খাটের সাইজটা বলেন সেই ক্ষেত্রে আপনি অ্যাকুরেট প্রোডাক্টটা পাবেন।
হইতে পারে। আচ্ছা, আনকমন। ওকে, রাজীব ভাই, এটা সাইডে একটু পাড়া দেন তো দেখি কতটুকু কি হয় স্প্রিং করে।
সোয়ানের ভাই এই যে দেখেন, এটা হলো বনেল স্প্রিং তো, এই যে আপনার বাসা বাড়িতে যেটা ব্যবহার করে, ঠিক আছে, এটা হলো বনেল স্প্রিং, বাসা বাড়িতে যেটা ব্যবহার করে বনেল স্প্রিংগুলো, এটা হলো 8 ইঞ্চি হাইট।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। 8 ইঞ্চি হাইট। আচ্ছা
এই স্প্রিংগুলো আপনারা দাম পড়বে 6 বাই 7-এর দাম পড়বে হলো 19,500, 5 বাই 7-এর দাম পড়বে 17,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ভাই।
ওকে ঠিক আছে। ভাই বসে যাওয়ার কোনো সুযোগ নেই তো?
এগুলা বসে যায় ডেবে যায়, এগুলো সোয়ানের প্রোডাক্ট তো আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। আর সোয়ানের স্প্রিংটা হচ্ছে কি, একটা সাইড কিন্তু বনেল যেটা, একটা সাইড কিন্তু সফট হয়, আর একটা সাইড কিন্তু মানে অপোজিট যে সাইডটা সেটা কিন্তু সেম সফট না, ওইটা কিন্তু আরেকটু হার্ড।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যারা একটু সফট চান তারা এটা ব্যবহার করবেন, যারা একটু হার্ড চান তারা ওই মানে উল্টাই ব্যবহার করবেন।
আর একটু হার্ড হয়। ওকে ঠিক আছে।
এই ক্ষেত্রে অনেকে আছে যে আমি স্প্রিংটা নিব, স্প্রিংয়ের সাথে আপনার মানে টপারটা নিব। সোয়ানের যে টপারগুলো থাকে, সোয়ানের টপারগুলো একটু দেখাই দেয়।
এটা কি সোয়ানের?
জি, এটাও সোয়ানের টপার এগুলা, এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি টপার সোয়ানের, ম্যাট্রেসের উপরে থাকে, ম্যাট্রেসের উপরে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। টপারটা কি আপনার ম্যাট্রেসের উপরে থাকে? আচ্ছা ওকে।
এইগুলো হলো কি আপনার চারিপাশে একটা রাবার করা আছে,
ভাই টপার ইউজ করার আসলে উপকারিতা কি, মানে কেন ইউজ করা হয় টপারটা?
এটা আরামদায়ক ভাই, আরামদায়ক।
ও আচ্ছা আচ্ছা,
আপনার তোষকের বিকল্প হিসাবে হলো আপনার টপারটা ব্যবহার করে।
টপারটা ব্যবহার করা যায়, বুঝতে পারছি।
এটা চারিপাশে চারটা রাবার থাকে, এই রাবার চারটা আপনি ম্যাট্রেসের চারিপাশে লাগাই দিলে এটা নড়বে না।
যাতে ঘুচিয়ে না যায়, নড়বে না। আচ্ছা
জি, যারা একসাথে অর্ডার করবেন সেই ক্ষেত্রে আমরা মনে করেন যে ম্যাট্রেস এবং টপারটা একসাথে করে পলি করা থাকবে, এবং যারা ভিন্ন নিতে চান ভিন্ন নিতে পারবেন।
ওকে।
এই যে টপারগুলা আপনার এটা 6 বাই 7-এর এই টপারগুলোর দাম পড়বে হলো 4800 টাকা। জি জি, 5 বাই 7 যেটা, এটার দাম পড়বে হলো আপনার 4400 টাকা।
4800 টাকা। ভিতরে কি আছে ভাই এটার?
এগুলো আসলে আপনার 8 আউন্স পেডিং ফেভার, এগুলো 10 আউন্স পেডিং ফেভার আছে এটার ভিতরে, এবং এগুলো অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে।
আর সোয়ানে কিন্তু টপারে কিন্তু ভেরিয়েশন আছে, এগুলো বাদেও যদি আপনি আরও মোটা চান, ঠিক আছে, 2 ইঞ্চি 3 ইঞ্চি টপারও নিতে পারবেন, সেক্ষেত্রে দাম আলাদা আলাদা হবে।
জি,
এই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দামটা বলে দিব ওই সময় যে যেটা নেবেন।
এটা কি ওয়াশ করা পসিবল?
জি ও হ্যাঁ হ্যাঁ, ওয়াশেবল, এটা পুরাটাই ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে।
আর এছাড়া সোয়ানের অন্য অন্য যেটা, এটা তো স্প্রিংটা দেখাইলাম, আর স্প্রিংয়ের ভিতরে কিন্তু আপনার এটা কিন্তু বনেল স্প্রিং, আপনার চাইলে পকেটটাও নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, বনের স্প্রিং। আচ্ছা, পকেটের প্রাইস কত?
পকেটের প্রাইস হলো 6 বাই 7 যেটা, এটার দাম পড়বে হলো 10 ইঞ্চি হাইট যেটা, এটা পুরো 38,000 টাকা, 38,000 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
38,000 টাকা। অনেক দাম হয়তো তাহলে।
ওটা তো 5 স্টার হোটেল মানের।
আচ্ছা, 5 স্টার হোটেলের যে।
এরপর যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে হলো সোয়ানের ভিতরে একটু নরম যেটা, মানে এক সাইড নরম এক সাইড হার্ড অনেকে চান, এটা কিন্তু আপনার এই যে কমফোর্ট অর্থোপেডিক যেটা আছে সোয়ানের, যে কোনো সাইজ হবে, এটা হচ্ছে হলো কমফোর্ট অর্থোপেডিক ম্যাট্রেস যেটা আছে, এটা হচ্ছে হলো আপনার এই কোয়ালিটি হবে।
আচ্ছা ওকে। সাইজ যে কোনো সাইজ হবে। আচ্ছা, কমফোর্ট। এগুলো তো অনেক ওজন দেখা যাচ্ছে।
এটা এক সাইডটা হলো আপনার শক্ত, এক সাইডটা একটু নরম।
নরম,
জি, যেমন এটা হলো নরম সাইডটা, জি এটা হচ্ছে নরম সাইডটা, এটা হচ্ছে হলো নরম, এটা কিন্তু আরামদায়ক এই সাইডটা।
মানে এটা হচ্ছে নরম সাইজ। ওকে আচ্ছা আচ্ছা, অনেক সফট দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা সফট সাইজ।
ওকে
আবার যদি এটা আপনি উল্টাইলেই, ওটা একটু হার্ড পাবেন।
হুম। ভাই এখানে তো কিউআর কোডও দেখতে পাচ্ছি আমরা, প্লাস হটলাইন দেওয়া আছে কোম্পানির।
জি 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 ভাই, আপনি সোয়ানের সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে কি, আপনি কিউআর কোডটা স্ক্যান করতে পারবেন।
আচ্ছা ওকে দর্শক, আমরা কিন্তু সোয়ান ব্র্যান্ডের যে স্ক্যানার রয়েছে সেটা দিয়ে আমরা স্ক্যান করতেছি। দেখেন আপনারা কিভাবে আসল ম্যাট্রেস চিনবেন, আপনারা এই যে এখানে কিন্তু সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন, কোন ম্যাট্রেস কিভাবে কি কি দিয়ে তৈরি করা।
এটা এই পাশে আবার উল্টাইলে আপনি পাশটা আবার আপনি হার্ড পাবেন, এই পাশটা হার্ড পাবেন একটু দেখেন, এই যে এটা আপনি হার্ড পাচ্ছেন।
ওকে, এই যে
সেই ক্ষেত্রে আপনার এক পাশ সফট আছে, এক পাশ হার্ড পাচ্ছেন। এটা হলো 2 in 1 mattress, 2 in 1 mattress.
2 in 1 mattress.
জি, এটার নাম হলো আপনার সোয়ানে।
ওকে
কিন্তু ভাই সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা কোয়ালিটির নাম কিন্তু ভিন্ন ভিন্ন।
জি, ভিন্ন ভিন্ন।
যেমন এটা কমফোর্ট, comfort orthopedic mattress, comfort orthopedic.
আচ্ছা আচ্ছা, কমফোর্ট লেখা আছে, orthopaedic.
এটা খেয়াল রাখতে হবে যে এটা কোন ম্যাট্রেস।
ওকে,
আপনি যদি মনে করেন যে এই ক্ষেত্রে সোয়ান নিয়ে গেলেন, যে কোনো একটা কিনে নিলেন, এটা এই সুবিধা পালেন না, না এরকম না, প্রত্যেকটা আপনার দোকানের নাম বলতে হবে।
হুম, আলাদা আলাদা, হ্যাঁ আলাদা আলাদা নাম দেওয়া আছে।
জি জি, নাম আছে প্রত্যেকটার।
এটার প্রাইস কত?
জি ভাই, এটা প্রাইস পড়বে হলো আপনার 6 বাই 7-এর দাম পড়বে হলো 10,500 টাকা, 5 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 9,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, একদম ফ্রি পাবেন।
9500 টাকা, একদম ফ্রি। এটার প্রাইস কত বললেন?
ভাই এটা প্রাইস পড়বে হলো আপনার 6 বাই 7 4 ইঞ্চির প্রাইস পড়বে হলো 10,500, 5 বাই 7 4 ইঞ্চির প্রাইস পড়বে হলো আপনার 9,500।
আচ্ছা, ওকে,
4 বাই 7 যেটা, এই যে এখানে যে সাইজটা রেডি অবস্থা আছে, 4 বাই 7-এর দাম পড়বে হলো 7,500।
আচ্ছা
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, একদম ফ্রি।
আচ্ছা, ঠিক আছে, একদম ফ্রি ডেলিভারি চার্জ। আচ্ছা,
এরপরে যেটা, সেটা কিন্তু ভাই যেটা দেখালাম কমফোর্ট, কমফোর্টটা কিন্তু এক পাশ হার্ড এক পাশ সফট।
কমফোর্ট, ওকে,
এরপরে যেটা দেখাবো এটা হলো comfort high, high comfort যেটাকে বলে, কমফোর্ট হাই অথবা হাই কমফোর্ট যেটাকে বলে, এটা হচ্ছে দুইটা সাইডই নরম।
comfort high, ওকে,
সোয়ানের ভিতরে ম্যাট্রেসের ভিতরে একটু নরম ম্যাট্রেস হচ্ছে হলো কমফোর্ট হাই, যারা নরমটা চান দুই সাইডে নরম।
এটা হচ্ছে দুই সাইডই নরম থাকবে।
এটা এই দেখেন ভাই, এটা কতটা সফট,
আচ্ছা, ওকে, দেখেন
কতটা সফট এটা। এগুলো হচ্ছে comfort high.
Comfort high,
comfort high এই ম্যাট্রেসগুলো 6 বাই 7-এর প্রাইস পড়বে 10,500, 5 বাই 7-এর দাম পড়বে 9,500, 4 বাই 7-এর দাম পড়বে 7,500।
ওকে,
কমফোর্ট এবং কমফোর্ট হাই দুইটাই এক প্রাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা আপনার ফ্রি পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ফ্রি থাকবে।
এবং সাইডে সবচেয়ে বড় ব্যাপার হলো আপনারা দেখবেন হলো এই সাইডে যে ইগুলা স্টিকারগুলো, এটা কিন্তু লেখা আছে যে কমফোর্ট হাই অর্থ লেখা আছে।
আচ্ছা আচ্ছা, কমফোর্ট হাই অর্থ লেখা আছে।
এদিকে একটু দেখেন ভাই, প্রত্যেকটাই এরকম প্রত্যেকটা ম্যাট্রেসে কিন্তু এরকমভাবে কোনটা কোন কোয়ালিটি, যেমন এটা যে স্ট্যান্ডার্ড, দেখেন এখানে স্ট্যান্ডার্ড লেখা আছে, এটা হাই অর্থোপেডিক লেখা আছে, এটা ফেল্ট হাই।
ওকে ওকে, হাই অর্থ, আচ্ছা, স্ট্যান্ডার্ড, কমফোর্ট, ফেল্ড মিট, আচ্ছা,
এরপরে আপনার যেটা যেরকম আছে, এই যে এটা হচ্ছে আপনার ফেল্ট মিড, ঠিক আছে ভাই। এরকম প্রত্যেকটা স্টিকার করা আছে। সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছিল কি, দোকানদার চাইলেও আপনাকে একটা জায়গায় একটা দিতে পারবে না।
দিতে পারবে না, হ্যাঁ,
আপনি যদি ঠিকমতো কোয়ালিটি বলতে পারেন আপনাকে একটা জায়গায় একটা দিতে পারবে না, যেহেতু আপনার পাশে স্টিকারগুলো এরকমভাবে স্টিকার করা আছে প্রত্যেকটা ম্যাট্রেসেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাট্রেসে।
এরপরে ভাই যেটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
এরপর দেখবো স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
জি জি, স্ট্যান্ডার্ড ম্যাট্রেস। স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা কেমন এটা একটু দেখাই দিই।
ওকে,
এটা কিন্তু ভাই দেখেন পাশে কিন্তু স্টিকার করা আছে স্ট্যান্ডার্ড অর্থ।
আচ্ছা, দেখতে পাচ্ছি। ওকে,
সোয়ানের সবগুলাই আপনার অর্থ লেখাই থাকবে, ঠিক আছে, সবগুলাই অর্থ লেখা আছে। স্ট্যান্ডার্ডটা হচ্ছে হলো আপনার সোয়ানের ভিতরে মিডিয়াম কোয়ালিটি, মানে সোয়ানে কিন্তু লো কোয়ালিটি কোনো প্রোডাক্ট হয় না।
আচ্ছা,
আপনার ককশিট টকশিট যেগুলো হয় নর্মাল ম্যাট্রেসগুলো নর্মাল কোম্পানি যেগুলো ব্যবহার করে, সোয়ান কিন্তু এগুলো ব্যবহার করে না।
হুম হুম হুম, ওকে, করে না স্ট্যান্ডার্ডটা।
এটা হচ্ছে হলো সোয়ানের স্ট্যান্ডার্ড।
আচ্ছা,
জি জি, সোয়ানের স্ট্যান্ডার্ড। এগুলো হচ্ছে হলো আপনার মিডিয়াম কোয়ালিটি ভালো, মানে এগুলো প্রোডাক্ট মানে সোয়ান যেহেতু ককশিট ব্যবহার করে না, সবগুলাই কোয়ালিটি ভালো।
ওকে,
যে এটা 6 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 8500, 5 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 7500, 4 বাই 7-এর দাম পড়বে আপনার 6000 টাকা।
ওকে, ঠিক আছে, 6000 টাকা
4 বাই 7-এর দাম পড়বে 6000 টাকা। এই ক্ষেত্রে আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড, প্রাইসগুলো ফিক্সড, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফিক্সড।
এই ক্ষেত্রে কেউ প্রাইস নিয়ে কোনো ই করতে পারবেন না, মানে দাম নিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
যেটা আছে এটা হচ্ছে হলো আপনার felt high orthopedic।
ওকে ওকে,
Felt high অর্থোপেডিকটা কি? আপনার অনেকে আছে যে মানে অর্থোপেডিক যেহেতু সবগুলো লেখা, অরিজিনাল অর্থোপেডিক কোনটা এবং ডক্টর কোনটা ব্যবহার করতে বলে এটাও জানতে হবে।
আচ্ছা,
ফেল্ট হাই অর্থোপেডিক যেটা, এটা হচ্ছে ডক্টর যেটা ব্যবহার করতে বলে। ভাই সোয়ানের স্টিকারের পাশে কিন্তু দেখেন, এটা কিন্তু ছোট করে কিন্তু ছবি দেওয়া আছে, এটা একটু সুন্দর করে দেখাই দেন, মানে ভিতরে কি আছে এর কিন্তু এই যে ছবি দেওয়া আছে এই জায়গায়।
মানে ভিতরে কি আছে? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
টু সাইডে ফেল্ট, মাঝে আছে রিবন্ডেড অর্থোপেডিক ম্যাট্রেস, ডক্টর যেটা ব্যবহার করতে বলে।
আচ্ছা,
যে এটা হলো কেমন, এই ম্যাট্রেসগুলো হার্ড ম্যাট্রেস, হার্ড ম্যাট্রেসগুলো অনেক ওয়েট ভাই, এগুলো মানে 6-7 একটা ম্যাট্রেস 50 কেজির উপরে ওয়েট হবে ভাই, 50 কেজির উপরে ওয়েট হবে।
হার্ড ম্যাট, একটু শক্ত। ওরে বাবা,
এই যে ভাই এটা হলো আপনার হার্ড ম্যাট্রেস, মানে আপনার ব্যাকবোনের জন্য যেটা আর কি ডক্টর যেটা ব্যবহার করতে বলে, ব্যাকবোনটা একদম ভালো থাকবে আর কি।
এই তো। আচ্ছা আচ্ছা
যাদের মানে ব্যাকবোনের সমস্যা আছে এরা ব্যবহার করলে উপকার পাবেন, এবং যাদের সমস্যা নাই তারা ব্যবহার করলে কোনো সময় সমস্যা হবে না এগুলোয়।
আচ্ছা, ঠিক আছে, দেখতে পাচ্ছি
আর এগুলো হচ্ছে হলো আপনার বিভিন্ন কালারের হয় ভাই, যেমন এটা কিন্তু মানে কালারগুলো কিন্তু সবগুলো কিন্তু ভিন্ন ভিন্ন।
বিভিন্ন কালার হবে। ওকে,
এই ক্ষেত্রে ভাই আপনি মনে করেন যে আমি আগেও বলছি যে প্রত্যেকটা কাপড়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে প্রত্যেকটা কাপড়ের স্যাম্পল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে পাচ্ছি।
এটা যে ফেল্ট হাই অর্থোপেডিক যেটা, এটা 6 বাই 7, যেটা 6 বাই 7 4 ইঞ্চি হাইট যে ম্যাট্রেসগুলো হয়, এগুলো প্রাইস পড়বে হলো আপনার 13,500।
হুম হুম হুম,
5 বাই 7 4 ইঞ্চি যেটা, এটার দাম পড়বে হলো আপনার 12,500। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
12,500।
আর এছাড়া ভাই যদি কারো আনকমন কোনো সাইজ হয়, তারা সাইজ দিলে পরে সেই সাইজ অনুযায়ী দাম আসবে।
আচ্ছা, ঠিক আছে। জি
এই ক্ষেত্রে আগে থেকে ভিডিওতে বলা যে দাম আছে, এই ক্ষেত্রে যদি আপনার ছোটো বড় হয়, আপনি মানে ছোটো হলে পরে দাম কমবে, বড় হলে পরে দাম বাড়বে।
জি, বাড়বে। আচ্ছা,
এই ক্ষেত্রে কোনো দামাদামি করতে পারবেন না, অথবা মানে কোম্পানির দাম অনুযায়ী আমাদের দাম দিতে হবে।
দিতে হবে। ওকে, ঠিক আছে।
জি, এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার ফেল মিট, এটা একটু দেখাই দিন, কাছে একটু দেখাই দিন।
ফেলমিট।
এটা হলো ফেল মিট, সোয়ানের ফেল মিট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে হলো আপনার সোয়ানের মানে সব থেকে হার্ড ম্যাট্রেস হলো এটা, সব থেকে শক্ত, এবং আপনার ফেল্ট হাই কোয়ালিটির দিক থেকে সব থেকে ভালো।
সবচেয়ে শক্তটা। আচ্ছা,
আর যদি কেউ বলেন যে আমি অনেক শক্ত চাই, তারা নিতে হবে আপনার ফেল্ট মিটটা।
একদম, হ্যাঁ,
ফেল্ট মিটটা ভিতরে কি থাকে, দুই সাইডে থাকে হলো আপনার ফেল্ট, মাঝে থাকে হলো পিও ফোম।
পিও ফোম।
এইগুলো আপনার 6 বাই 7 4 ইঞ্চির দাম পড়বে হলো 12,500, 5 বাই 7 4 ইঞ্চির দাম পড়বে হলো আপনার 11,500।
আচ্ছা,
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
500 ফ্রি থাকবে। ওকে,
আর এছাড়া ভাই আপনার যেহেতু সোয়ানের এই ম্যাট্রেসগুলো মানে অরিজিনাল কিনা, অনেকে আছে অরিজিনাল কিনা কীভাবে প্রুভ করে নেবেন, এই ক্ষেত্রে ভাই আপনাদের এটা আছে পোস্টারগুলো থাকে, পোস্টারগুলো স্ক্যানার দেওয়া আছে, প্রত্যেকটা পোস্টারে স্ক্যানার দেওয়া আছে, স্ক্যান করে দেখেন, দেখে নেবেন আপনি,
হ্যাঁ, ওকে, জি জি জি, তাই এই যে দেখি ভাই স্ক্যান করতেছে। আচ্ছা, স্ক্যান করলে কি মানে কোম্পানির লোগো চলে আসবে সামনে?
কোম্পানির লোগো টোগো সব চলে আসবে ভাই, জিনিস অরিজিনাল কিনা আপনি দেখে নেবেন।
ওয়াও, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, বিষয়টা কিন্তু আসলে পরীক্ষা করার মতো একটা বিষয়।
জি জি, এই ক্ষেত্রে হলো ভাই আপনার প্রত্যেকটা প্রোডাক্টই আপনার পরীক্ষা করে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া সোয়ানের পাশে যে আপনার লেবেলটা, এরকমভাবে করে কিন্তু লেবেল দেওয়া আছে, হাঁসমার্কার, আপনার হাঁসমার্কার দেওয়া আছে এবং লেবেল দেওয়া আছে, মানে হটলাইন নাম্বারগুলো আছে।
লেভেলটা। আচ্ছা,
এছাড়া পাশে আপনার যে টেপগুলা, এগুলা কিন্তু সোয়ানের আপনার টেপগুলো সব প্রত্যেকটা কিন্তু সোয়ান লেখা টেপ লাগানো আছে।
টেপগুলা।
এবং সোয়ানের কিছু কাপড় আছে আপনার সোয়ান লেখা নাই, বাদ বাকি বেশিরভাগ কাপড়ে আপনার সোয়ান লেখা থাকে।
ঠিক আছে, সোয়ান লেখা থাকে।
জি, এইগুলা দেখে আপনার প্রুফ করে প্রোডাক্টগুলো রাখবেন।
আচ্ছা ওকে দর্শক, আসলে দেখাতে গেলে দেখানোর শেষ নাই, কারণ মানে কোয়ালিটির অভাব নাই। আপনি কি কোয়ালিটি নেবেন, ডক্টর আপনাকে কি সাজেস্ট করতেছে বা আপনি কি চাচ্ছেন, সব কিছু বিবেচনা করে কিন্তু বললেই কিন্তু ওনারা আপনাদেরকে দিতে পারবে, এবং সাইজও কিন্তু বলে দিলে সাইজ ওইরকমভাবে সলিড সাইজটা বানিয়ে দিতে পারবে। ওকে, তো কথা বেশি বাড়াতে চাচ্ছি না, আপনারা আরও কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে কল দিবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। বা আপনাদের শোরুমে আসতে চাইলে কীভাবে আসতে হবে?
জি, আমাদের শোরুমের ঠিকানা হলো তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা
এই ক্ষেত্রে আপনার যাত্রাবাড়ি সায়দাবাদ জনপথের মোড়, এখানে যে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুল, যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে ঢুকলে 12 নম্বর যে রোড, এই রোডের সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
ওকে, আচ্ছা ওকে
এছাড়া যাত্রাবাড়ী মোড় থেকেও আসতে পারেন, যাত্রাবাড়ী মোড় থেকে আসতে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসে শহীদ ফারুক রোড, এই শহীদ ফারুক রোডে ঢুকলে কিছু সামনে আসলে প্রথমে পপুলার হসপিটাল, এর কিছু সামনে আসলে আপনার মনা টাওয়ার, মনা টাওয়ার শপের একদম পাশেই লাগোয়া তাজমহল পর্দা গ্যালারি।
ওকে, আচ্ছা
তাজমহল পর্দা গ্যালারি গ্লাসে বড় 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 করে লেখা আছে।
আচ্ছা, ঠিক আছে,
এছাড়া সোয়ানের বড় সাইনবোর্ড আছে আমাদের দোকানের উপরে।
সাইনবোর্ড আছে।
জি।
তো দর্শক, যারা ঠকতে চান না এবং সঠিক মূল্যে সঠিক জিনিস কিনতে চান, অবশ্যই চলে আসবেন তাজমহল পর্দা গ্যালারিতে, যাত্রাবাড়ী। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।